আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এক বাটপারকে পরিচয় করায় দিব। বাটপারটা আপনাদের সবার পরিচিত মুখ। তাকে হয়তো যারা আপনারা নর্মালি যারা normally binary option binary option ট্রেডিংয়ে আছেন, এই বাটপারের সবাই চিনেন। বাটপারের চ্যানেলের নাম হলো IQ Option BD. এই বাটপার দুই হাজার উনিশ সাল থেকে ওর চ্যানেলে ভিডিও আপলোড দিতেছে। দেখেন অবস্থা, দুই হাজার উনিশ সাল থেকে ওই কাজ করে, মাত্র একত্রিশ হাজার সাবস্ক্রাইবার। যাই হোক, ওইটা বাদ দিলাম। এই বাটপারে করছে কি, আপনার কিছুদিন ধরে একটা Loss Recovery একটা মানে Loss Recovery করার জন্য একটা মানে ধান্দা বের করছে। Loss Recovery ধান্দা ধান্দাটা মানে হইলো যে আপনারা নতুন যারা আছেন, নর্মালি যারা লস করছেন, সেই লসটা তারা রিকভার করে দিবে। সো এখানে একটু খেয়াল করেন, এখানে দেখেন Quotex কিভাবে ছাব্বিশশো টাকা প্রফিট করলাম Loss Recovery, মানে সে একজনের দুইশো ডলার দিয়ে দুইশো ডলার দিয়ে সে ছাব্বিশশো করে দিছে। আবার এখানে দেখেন Loss Recovery Quotex Trading, এখানে সে আবার যদি আমি যদি ভিতরে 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 যদি যাই, দেখেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এখানে এখানে সে চল্লিশ ডলার দিয়ে সে কত করে দিছে দেখি, চল্লিশ ডলার দিয়ে
দেন আমাকে অ্যাকাউন্ট বিষয়গুলো ডিসকাস করেন, দেন আমি আপনাদের অলমোস্ট একশো ডলার বেশি।
চল্লিশ ডলার দিয়ে সে চল্লিশ ডলার দিয়ে সে পাঁচশো আটচল্লিশ ডলার করে দিছে।
তো এটা
এই টাইপের বাটপারি, মানে এই টাইপের বাটপারি করে করে মানুষের কাছ থেকে কিভাবে টাকাগুলা মানে হাতিয়ে নিচ্ছে, ধান্দামির একটা লিমিট দেখে। আপনি আপনাদেরকে এখন আমি একটা প্রুফ দেখাবো। আমি আমার একটা ছোট ভাইকে দিয়ে জাস্ট ওর বাটপারি ধরার জন্য আমি একটা ট্রুপ দিছিলাম। এই ট্রুপে সে পা দিছে, কিন্তু সে তো জানে না আসলে, মানে হ্যাঁ মনে সে মনে করতেছে যে সাধারণ পাবলিক হইতো বা মানে সে খেয়ে দিছে এরকম আর কি। সো আমি এখানে আপনাদেরকে ওর দেখেন, ওর ওর সব প্রত্যেকটা ভিডিওর মধ্যে ওর ওর আজকে এই ভিডিওটা ও পোস্ট করছে, এই ভিডিওটা সে আজকে পোস্ট করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো
ভিডিওটার মধ্যে তার টেলিগ্রামের না আইডি নাম দেখেন, দেখেন T M T M slash F X Akash, বাটপার আকাশ, একে একটু খেয়াল করেন, T T dot me F X Akash. আমি সেম চ্যানেলে যাব, একটু খেয়াল করেন। এই যে দেখেন Binary Option, Binary Option, এই যে দেখেন F X Akash, F X Akash. So এই যে দেখেন ভেরিফাই ওর অ্যাকাউন্ট, ওর ভেরিফাই। সো আমি প্রথম থেকে আপনাদেরকে ওর ট্রানজেকশন আমি মানে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আমি জাস্ট আমি সব কিছু জানতে চাই। একটা একটা নর্মাল ট্রেডার, একটা ছোট ট্রেডার যে যে প্রবলেমগুলো জানতে চায়, আমি সব কিছু ওকে জানতে চেয়েছিলাম। যেমন একদম হ্যালো, আমার অনেক ডলার লস হয়েছে, আপনার থেকে অ্যাকাউন্ট খুলে যদি ডিপোজিট করে দেই অ্যান্ড যেহেতু কম্পাউন্ডিং করবেন, সামহাউ যদি লস হয়ে যায় একটা ট্রেড, তাহলে নেক্সট স্টেপ কি হবে? সো এখানে দেখেন সে ডিটেলস পাঠাইছে, ডিটেলস পাঠাইছে, সে বলছে যে পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার দিয়ে কত করে দিবে, এক্সাম্পল পঞ্চাশ পঞ্চাশ ডলার দিয়ে সে দুইশো থেকে দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো করে দিবে। ওকে ওকে ওর এখানে সব কিছু পড়লাম, পড়ার পরে ওর বললো যে টার্নওভার লিঙ্ক, ওর লিঙ্কটা ছিল রেভিনিউ শেয়ারের লিঙ্ক। ওকে, এখানে দেখেন আমি আবার কোশ্চেন করলাম ওরে, যদি রিকভারি ডিপোজিট অ্যাকাউন্টের টাকা লস হয়ে যায় তাহলে, যেহেতু এইটা কম্পাউন্ডিং তাই বলছি ভাইয়া, যদি আমার ডিপোজিট এর ডলারটা লস হয়ে যায় পরের স্টেপ কি হবে? এখানে দেখেন এই বাটপাড়ের বাচ্চা কি বলছে, ডিপোজিট করে দিব আমরা, মানে ডিপোজিট দিব আবার আমরা। এখানে দেখেন এটাকে আমি কিন্তু ওর ডাইরেক্ট ওর ওই যে ওর ভেরিফাই যেই বাইনারি যেই এফএক্স আকাশ যেই মেসেঞ্জারটা আছে ওইখান থেকে কিন্তু আমি আমি দেখাচ্ছি, এখানে কিন্তু লাইভ দেখাচ্ছি। এই যে দেখেন আমি পরে আরো দেখাচ্ছি। আচ্ছা আমি আগে মেসেজগুলো পড়ে দেখে আনি, তারপরে ও কি বললো যে ওরা ডিপোজিট আবার করে দিবে। আমি লম্বা করে একটা মেসেজ করলাম, ভাইয়া লস তো অনেক করে ফেলেছি, একশো ডলার কোনোভাবে ম্যানেজ করে দিতে পারবো, আমি কি শিওর থাকতে পারি যে এক হাজার বা পনেরোশো রিকভার করে দিবেন? যদি দেন আপনার কাছে সব সময় ঋণী হয়ে যাব, আর যদি লস করে ফেলেন একশো এই তাহলে কষ্ট হয়ে যাবে আমার জন্য। সো নর্মাল একটা ট্রেডার যারা লস করে তারা কিন্তু এরকমই থাকে, ধার দেনা করে হয়তো বা সে যেহেতু অনেকটা লোভনীয় অফার দেখাচ্ছে, ধার দেনা করে হয়তো বা সে ম্যানেজ করে এই জিনিসটা করার ট্রাই করবে। আমার ডিপোজিট লস করে ফেললে আপনি কি আবার ডিপোজিট করে দিবেন, এক হাজার পনেরোশো করে দিবেন? আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে নক দেন আমাকে। ওকে, সো আমি আমি আবার জানতে চাইছি যে আমি কি শিওর Loss Recovery পাবো? কিছু মনে করেন না, জাস্ট জানা জানতে চাওয়া। সে বললো কি শিওর। এই বাটপারে কি বললো শিওর। এখন আপনার লিঙ্কে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্সেস দিব আপনাকে? জি ভাইয়া একশো ম্যানেজ করতে আমি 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 চিন্তা করলাম আচ্ছা বাটপার যদি হয়ে থাকে সে পঞ্চাশ ডলার লোভ সামলাতে পারবে না, আমি এই জন্য একশো থেকে পঞ্চাশে নিয়ে নিলাম। আমি পঞ্চাশে গেলাম, পঞ্চাশে গিয়ে বা ভাই আমি একশো ম্যানেজ করতে পারি নাই, পঞ্চাশ ডলার ডিপোজিট করে দিব, সাতশো আটশো রিকভার করে দেওয়া পসিবল? আমার লস অনেক বেশি, ওইটা বলে লাভ নাই ভাইয়া, অ্যাকাউন্ট ডান, পঞ্চাশ ডলার ডিপোজিট করে করে দিব। ওকে ঠিক আছে, ওকে বলছে। ভাইয়া আমার বাইন্যান্সে একটু প্রবলেম, সো এটা আমি ডিপোজিট আমার যেহেতু আমি একটা আমার আমার আমি একটা অন্য একটা অ্যাকাউন্ট খুলছি, যে আমার নিজের নামে না অন্য একটা নামে অ্যাকাউন্ট খুলছি, সেই সেই জন্য আমি আমার জাস্ট কোয়েশ্চেনগুলো করলাম যাতে সে মনে করে যে আমি একদম একদম মানে একদমই বুকা, কিচ্ছু বুঝি না, এই মার্কেটে নতুন একদমই, যাতে আমাকে খাওয়া দেওয়া যায় সহজে, এই এই কোয়েশ্চেনগুলো করলাম আর কি। তো আমি বললাম যে অন্য অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করা যাবে কিনা, জি করেন। ওকে, অন্য বাইন্যান্স থেকে ডিপোজিট করলে উইথড্র করতে কোনো প্রবলেম হবে? অনেকক্ষণ রিপ্লাই সে দেয় নাই, আমি আরও কিছু প্রশ্ন করলাম, ওকে আছেন আছেন আছেন, তারপরে আমাকে রাত রাতে দশটা ছিচল্লিশে আমাকে মেসেজ করছে আছেন। তখন আমি আমি হাতে টেলিগ্রামে ছিলাম, ডিপোজিট করছে, জি করছি, ওকে সো then ওকে আমি দিলাম, লগ ইন করবো, জি করেন। ভাইয়া আমার লস অনেক, প্রায় আমার লস অনেক, প্রায় তিন হাজার, বাট এই টাইমের কাছে পঞ্চাশের বেশি আমার নাই, মানে এই টাইমে আমার কাছে পঞ্চাশ ডলারের বেশি নাই। এটা দিয়ে আপনার ইচ্ছা মতো কিছু রিকভার করে দেন, আপনার কাছে ঋণী থাকবো। একটা নর্মাল অসহায় মানুষ যে অনেক লস, প্রথম এসে লস লসেস করে, তারপরে যেই আপনার যে কথাগুলো তার সে বলতে পারে সেগুলো আমি বলছি। এটা হলো আমার আমার এটা হলো আমার একটা ইমেল, Quotex-এর ইমেল, আর এটা হলো পাসওয়ার্ড। সো এই যে রিয়েল পাসওয়ার্ড, জি লগ ইন করেন, আমি বললাম ইমেল পাসওয়ার্ড দিয়ে বললাম লগ ইন করেন, কোড দেন, আমি সাথে সাথে কোড দিলাম। কিসে? ও আমি জানতে, আমি মনে করলাম তো যেহেতু ভেরিফিকেশন করি নাই আমাকে কোড চাবে না। ওকে কোড, কিসের কোড? মেলে দেখেন কোড গেছে, ঠিক আছে কোড গেছে, আমি কোড সাথে সাথে দিলাম, লগ ইন হয়েছে। দেখেন ভাই লগ ইন হয়েছে, ওই কোড দেন, মানে ওই লগ ইন করবো বলছে দশটা সাতচল্লিশে, তারপরে আমি এই দশটা আটচল্লিশে সব কিছু দিয়ে দিলাম, দশটা উনপঞ্চাশে আমি কোড দিলাম, তারপরে লগ ইন হয়েছে ভাইয়া, জিজ্ঞেস করছি দশটা পঞ্চাশে, সে দশটা একান্নতে আমাকে বলতেছে ব্যাড লাক, আপনার অ্যাকাউন্টের লস গেছে, অপেক্ষা করেন নেক্সট উইকে ডিপোজিট করে দিয়েন, আবার ট্রাই করব, আপাতত আমাদের সিগন্যাল গ্রুপ অ্যাড হয়ে যান। কতটুকু বাটপার চিন্তা করেন, আমার অ্যাকাউন্টের নিচে ওই দশটা দশটা পঞ্চাশে লগ ইন করছে, একান্নতে আন্তাজি একটা ট্রেড নিচে নিয়ে লস করে দিল। তার মানে রেভিনিউ শেয়ারে সে যদি অ্যাকাউন্ট খুলে থাকে, তার অনেক অ্যাকাউন্ট সে স্টেপ ভালো স্টেপে আছে, সে আশি পার্সেন্ট পেয়ে যায়। মানে আমি যদি লস করি তার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করে আমি লস করলে সে আশি পার্সেন্ট, মানে আমার আমার পঞ্চাশ ডলার আমার পঞ্চাশ ডলার ডিপোজিট ছিল, সে চল্লিশ ডলার পেয়ে গেছে, অথবা যার একশো ডলার ছিল সে সে আশি ডলার পেয়ে যাবে। তার মানে সে আশি ডলার খেয়ে দিল, মানে আশি ডলার আমার তো পঞ্চাশ ছিল, এখানে আশি পার্সেন্ট সে খেয়ে দিল। পরে আমি বললাম বুঝলাম না, আপনারা শিওর দিবেন, আপনারা শিওর দিবেন বলতে, আমি বলতে চাচ্ছিলাম আপনারা শিওর দিবেন, আর লস হয়ে গেলে নিজেরা ডিপোজিট করে দিবেন। আমি কিন্তু আপনাকে উপরে দেখিয়ে আসছি, তারা বলছে হ্যাঁ নিজেরা ডিপোজিট করে দিবে। হ্যালো কথা কথা বলেন, হাই হ্যালো, আপনাকে কয়েকবার আপনি কয়েকবার বলছেন লস হলে আপনি ডিপোজিট করবেন, এগেইন কিছু বলেন, টার্নওভার লিঙ্ক দিয়ে লস করে আশি টাকা খেয়ে দিলেন, মানে আশি পার্সেন্ট বলতে চাইছিলাম, আশি টাকা খেয়ে দিলেন। চিন্তা করেন কি টাইপের বাটপার। মানে এই মার্কেটে আসলে এক পাঁচজন ভালো থাকলেও এই দুই একজনের মতো বাটপারের জন্য আসলে এই মানে এই মার্কেটে আসলে সবাই মানুষকে বাটপার মনে করে। একটু চিন্তা করেন, আমি এই যে দেখেন এটা কিন্তু আমার আমার একটা ডামি অ্যাকাউন্ট থেকে আমি দেখাচ্ছি, আমি আমার একটা ডামি আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। এখানে দেখেন, এই যে আমি কিন্তু এই যে এই যে লিঙ্কটা এফ এক্স আকাশ মিলায় নেবেন, এফ এক্স আকাশ মিলায় নেবেন, এই যে নাম্বারটা ওই নাম্বারটা মিলায় নেবেন, ওই বাটপারের নাম্বারে এটা। হ্যাঁ, সো আমি ওইটা আপাতত স্ক্রিনশট রাখছি। এখানে ভেরিফাই অ্যাকাউন্ট দেখেন, এই যে দেখেন বাইনারি সেট ইমোজি, এটা কিন্তু তার ভেরিফাইড প্রোফাইল, এটা কিন্তু তার ভেরিফাইড প্রোফাইল। এখানে একটু একটু যদি খেয়াল করেন তাহলে আমি আপনাদেরকে পোস্টে ওর বাটপারের দেখেন টাকা টাকা ছড়াছড়ি, ওর বাটপারের অন্যের অন্যের টাকা মাইরা ও ওর টাকা দেখায়। হ্যাঁ, হুম, চিন্তা করছেন? এই হলো বাটপার। আমার কথা হলো, আমি আসলে মানুষকে যদি আমি মানুষকে যদি মানে যত বুঝাইতাম তারা বুঝতো না। আমি নিজের পঞ্চাশ ডলার লস করে, মানে পঞ্চাশ ডলার তাকে টুপ দিয়ে লসটা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই টাইপের যত লোভনীয় অফার এই মার্কেটে পাবেন সব কিছু হলো সিটার বাটপার হান্ড্রেড পার্সেন্ট। বিশেষ করে এই বাটপার, এখানে তার টেলিগ্রামের নাম হলো বাইনারি, হয়তো চেঞ্জ করে ফেলবে এটা, এগুলো চেঞ্জ করতে তো সময় লাগে না, এগুলো তো আপনার আজকে আছে কালকে না, এগুলো যে কোনো সময় চেঞ্জ করতে পারে। তার তবে তার ইউটিউব চ্যানেলে একটু খেয়াল রাখবেন, তার ইউটিউব চ্যানেল চ্যানেলটার নাম হলো যে IQ Trading BD, একত্রিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার। এখানে দেখেন, এই যে দেখেন এফ এক্স আকাশ, সো ওর ওই যে ওর অ্যাকাউন্ট Quotex এর রেভিনিউ শেয়ার লিঙ্ক আর পকেটের রেভিনিউ শেয়ার লিঙ্ক, এই বাটপারে দেখেন। হ্যাঁ, এখানে অনেকেই কমেন্ট করছে অসাধারণ টেকনিক ভাইয়া, ইনক্রেডিবল নলেজ, বাইনারি কিং, তারপরে good trade, your your genius, tech lab, এগুলো সব ওর, আমার যতটুকু ধারণা ওই ওগুলো সব ওর পেইড সাবস্ক্রাইবার, তাদেরকে টাকা দিছে এইসব কমেন্ট করার জন্য। কারণ এই টাইপের বাটপার বাটপাররা অলওয়েজ এই কিছু জিনিস ফলো করে। এই আমি এখন আমার অ্যাকাউন্টে যাচ্ছি, আমার Quotex অ্যাকাউন্টে যাচ্ছি, আমি দেখাবো। দেখেন Quotex অ্যাকাউন্টে আমি ডিপোজিট করছি কখন, আমি ইয়াতে যাচ্ছি, অ্যাকাউন্ট সেটিংয়ে যাচ্ছি, সরি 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 আমি আমি এখন সেটিংসে যাব, অ্যাকাউন্টে যাব অথবা ডিপোজিটে যাব। এই যে দেখেন ডিপোজিটে যাব, আর ট্রানজেকশনে যাব, ট্রানজেকশনে যাব, ট্রানজেকশনে যাওয়ার পরে ট্রানজেকশনে যাওয়ার পরে দেখেন আমি দুইটা ডিপোজিট করছি, একটা প্রথম করছি চল্লিশ ডলার, তারপরে করছি পঞ্চাশ ডলার। কখন করছি একটু খেয়াল করেন, বারো দশ দুই চব্বিশ, মানে সন্ধ্যা সাড়ে পাঁচটা ছয়টার দিকে আমি দুইটা ডিপোজিটই করছি। সো দুইটা ডিপোজিট করার পরে আমি কিন্তু কোনো উইথড্র উইথড্র দেই নাই, এখানে জাস্ট দুইটা ডিপোজিট সাকসেসফুল। আমি কিসের মাধ্যমে ডিপোজিট করছি, ইউএস মানে টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করছি। এখন উইথড্রোতে যাই, আমি যদি উইথড্র, এটা একদম নতুন অ্যাকাউন্ট যেহেতু, আমি ট্রানজেকশনে যদি যাই, ট্রানজেকশনে দুইটা খালি ডিপোজিটই পাবেন, দুইটা ডিপোজিটই পাবেন, আর কোনো কিছু পাবেন না। এখন আমি যদি ট্রেডে যাই, ট্রেডে যাওয়ার পরে দেখেন ওই করছে কি, ট্রেডে যাওয়ার পরে করছে কি দেখেন, ও আমার থেকে অ্যাকাউন্টে নিয়ে একটা মিনিট লেট করে নাই। সে যদি এত ভালো ট্রেড করে, আমার থেকে অ্যাকাউন্টটা নিয়ে ধুপ করে একটা ট্রেড মেরে মাইরে বসলো এওডি ক্যাডে, এওডি ক্যাডে ধুপ করে ট্রেডটা কখন মারছে একটু একটু আপনাদেরকে দেখা দিই ভাইয়া। এই যে এক মিনিট ট্রেড নিছে, এক মিনিট ট্রেড নিছে, ট্রেডটা মারছে হইলো আপনার নয়, ট্রেডটা ক্লোজিং টাইম হইলো আপনার পঞ্চাশে। দেখেন ক্লোজিং টাইম হলো আপনার, ওপেন টাইম হলো আপনার উনপঞ্চাশ সাতান্নতে, আর ক্লোজ হয়েছে উন পঞ্চাশ সাতান্নতে, তার মানে এক মিনিটের ব্যবধানে ট্রেডটা করছে এই অক্টোবর বারো, মানে এই আমার কাছ থেকে নেওয়ার সাথে সাথে সে ট্রেডটা করছে। আমি আমি যদি আমি যদি আবার যাই আমি যদি আবার যাই এখানে আমি আপনাকে একটা জিনিস খেয়াল করেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি যদি টপে যাই টপে যাই এই যে দেখেন পঞ্চাশ ডলার আমি যে ডিপোজিট করে দিলাম পুরো পঞ্চাশ ডলার সে একটা ট্রেডে লস করায় দিল আমাকে, মানে একটা ট্রেডে লস করায় দিল, সে টাকাটা নিয়ে গেল, মানে তার রেফার লিঙ্কে টাকাটা যোগ হয়ে গেল। কতটুক মানে অমানুষ জানোয়ারের বাচ্চা হইলে এই কাজগুলো করতে পারে। একটা জিনিস চিন্তা করেন ভাই, আমি কত ইমোশনাল কথা বললাম তাকে যে ভাই আমার আসলে এইটাই লাস্ট সম্বল, আমার অনেক লস গেছে, আমার আমার এই লসটা রিকভার করে দেওয়ার জন্য আমি তাকে অনেকটা ইমোশনাল ভাবে কথা বলছি, যে একটা নতুন ট্রেডাররা যেরকম সিচুয়েশনে পড়ে আমি ঠিক সেম সিচুয়েশনে বলে তাকে আমি এই কথাগুলো বলছি। বলার পরেও সে কি করলো, সে এই পঞ্চাশটা ডলার খেয়ে দিল, সে পঞ্চাশটা ডলার খেয়ে দিল। এই হইল অবস্থা। এখন আর কি দেখাবো আপনাদেরকে, আর কি আমি আর কি দেখাতে পারি আপনাদেরকে, এখানে সবই তো দেখানো হয়েছে, আর কি দেখাতে পারি আপনাদেরকে। এই দেখেন একটা ট্রেডে নিয়েছে পঞ্চাশ ডলার দিয়ে, এখানে দেখেন লিডার বোর্ডে দেখেন, লিডার বোর্ডে দেখেন পঞ্চাশ ডলার মাইনাস। এখন আমি ট্রানজেকশনে যদি যাই, আমি যদি ট্রেডিং ট্রানজেকশনে যাই তাহলে আমি হয়তো আর কিছু ইনফরমেশন পাবো। ট্রেডে যদি যাই, এই যে এই যে দেখেন এই যে দেখেন বারোটা লাইভ অ্যাকাউন্ট অ্যান্ড সে ট্রেড করছে হইলো আপনার উনপঞ্চাশ সাতান্ন, মানে পঞ্চাশ। এই যে আমি পঞ্চাশ বললাম না, আমি ওরে অ্যাকাউন্ট দিছি অ্যাকাউন্ট দিছি উনপঞ্চাশে, সে একান্নতে ট্রেড করছে। এই যে আমি আপনাদেরকে আবার ওয়াতে নিয়ে যাই, এই যে দেখেন ওরে অ্যাকাউন্ট দিছি আমি, কোড দেন, এই যে কোড দিছি ওরে আটচল্লিশে, ওই লগ ইন করছে উনপঞ্চাশে, ওরে আমি কোড দিছি উনপঞ্চাশে, ও আমাকে ম্যাচ করছে একান্নতে, তার মানে সে আমার কাছ থেকে অ্যাকাউন্টে লগ ইন করে একটা ট্রেড নিয়ে নিল, দুম করে একটা ট্রেড নিয়ে নিল। তো আপনাদেরকে আর কি প্রমাণ দেখাবো, এই সব বাটপার মানে এইসব বাটপারদের থেকে ভাই এতটা সহজ না ট্রেডিং জগৎটা। আপনাকে সে তার কোনো মানে জি। তো এখন আমি মানে আপনাদেরকে আর কিভাবে প্রমাণ দেখাইলে আপনারা বিশ্বাস করবেন আমি জানা নাই, আমার জানা নাই আপনাদেরকে আর কিভাবে প্রমাণ দেখাইলে আপনারা বিশ্বাস করবেন। আমি লাস্ট কয়েকটা মেসেজ দেখেন, আমি ওর এই যে বাইনারি অপশন বাইনারি, ওর এই যে Fx akash, Fx akash, আপনি ওর ডেসক্রিপশনে গেলে হয়তো বা আমার এই ভিডিওর পরে যদি ওর চোখের সামনে পড়ে ওই টেলিগ্রামই চেঞ্জ করে ফেলবে, ওইটা তো আসলে বাটপার তো বাটপারি, টেলিগ্রাম চেঞ্জ করতে কি লাগে। এই যে ওর নাম্বার। এখন একটু চিন্তা করেন, আমি ওরে ও আমাকে ও আমাকে বলছে লগ ইন করবো, আমি বললাম ভাইয়া আমার তো লস অনেক বেশি, বাট পঞ্চাশ ডলারের বেশি নাই, এটা দিয়ে আপনার ইচ্ছা মতো রিকভার করে দিলে আপনার কাছে ঋণী থাকবো। একটা নতুন ট্রেডার অথবা নতুন একজন মানুষ যেভাবে তাকে রিকোয়েস্ট করতে পারে সেভাবে করেছে। আমার দেখেন ইমেল অ্যাড্রেস দিয়েছে এটা দশটা আটচল্লিশে, পাসওয়ার্ড দিয়েছে এটা দশটা আটান্নতে, তারপরে লগ ইন করেন। আচ্ছা আমি বললাম লগ ইন করেন, পরে বলছে কোড দেন, মানে আমার ইমেলে একটা কোড আসছে, এই যে এই কোডটা আসছে, আমি দেখাই আপনাদেরকে। আমার এই যে ইমেলে কোডটা আসছে, কোন কোডটা আসছে, এই কোডটা আসছে, এই যে দেখেন এক ঘন্টা আগে দশটা পঞ্চান্নতে কোড আসছে। হ্যাঁ দশটা পঞ্চান্নতে কোডটা আসছে, দশটা পঞ্চান্ন মানে দশটা সরি দশটা আটচল্লিশে দুইবার আসছে, মানে সে দুইবার ট্রাই করছে, দশটা আটচল্লিশে আসছে আমার কোডটা। সো নো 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 দশটা আটচল্লিশে আসছে। তারপরে আমি লগ ইন করছি, যখন ওই বলছে আমাকে, যখন ওই আমাকে বলছে যে ওই লস করে ফেলছে, তখন আমি লগ ইন করছি, লগ ইন করে দিই, হ্যাঁ তখন আমি লগ ইন করার পরে দেখেন অ্যাকাউন্টের অবস্থা। তখন আমি লগ ইন করার পরে আমার অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে দেখেন সে এওডি ক্যাড একটা ট্রেড নিছে, ওর আইপি অ্যাড্রেস দেখেন, এটা ও যেই কম্পিউটার থেকে যে আইপি থেকে ট্রেডটা নিছে, দেখেন পঞ্চাশ ডলার লস। সো আমি ওই আইপিতে যাব, আপনাদেরকে আইপি প্রমাণটা দিয়ে দেবো। আর কীভাবে দিতে হয় প্রমাণ ভাই আমার জানা নাই, দয়া করে আমার এই ভিডিও দেখার পরে ওর কিছু পেড দালাল আমার কমেন্টে অবশ্যই আসে গালাগালি করবে, এটার দায়িত্ব আপনারা, ওই দালালগুলাকে চিনে রাখার দায়িত্ব আপনারা। সো এই দালালগুলো বিভিন্ন নাম চেঞ্জ করে আসবে দুদিন পর পর। সো আমি এখানে আইপি লুকআপে যাব। আইপি লুকআপে যাওয়ার পরে দেখেন এই যে আইপি অ্যাড্রেসটা, এখানে বাংলাদেশ, ওই বাটপাড়ের বাসায় রংপুরে, সে রংপুর থেকে বাটপাড়ি শুরু করছে, সিটি হইলো লালমনিরহাট, তারপরে আইএসপি নাম হইলো আপনার মায়ার সাইবার ওয়ার্ল্ড, তারপরে অর্গানাইজেশনে শো করে না, বাট ওইগুলা শো করে না, তারপরে রংপুর। আচ্ছা এখানে ও রংপুর মেন হলো বাটপার, বাটপার হলো রংপুরের বাটপার আকাশ, এর নাম হলো আকাশ। আচ্ছা তো আমি আরেকটাতে যাব, এই আরেকটাতে যাওয়ার পরে এই সেম আইপিটা দিয়ে আমি ট্রাই করব, দেখি এখানে কি দেখায়। এখানে সেম দেখাচ্ছে, দেখেন এই যে আইপি অ্যাড্রেস, তারপরে এখানেও দেখাচ্ছে যে আইএসপি হলো মায়ার Cyber word. So এখানে দেখেন রংপুর দেখাচ্ছে, হ্যাঁ রংপুর দেখাচ্ছে। দেখেন এই যে আবার নতুন করে আইপি দিয়ে ট্রাই করলাম, ওইখানে কি এই যে আইপি অ্যাড্রেসটা রংপুর, রংপুর, তার পোস্টার কোড হলো এটা cyber Maya cyber word. And এই যে দেখেন সব ইনফরমেশন আপনি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এখন বিবেচনাটা আপনাদের হাতে। আসলে এইসব বাটপারদের জন্য আমাদের এই ট্রেডিং কমিউনিটিটা আসলে একদম মানে পচে গেছে বলা যায়। একটা মানুষকে যদি বলা যায় এই ট্রেডিংয়ের কথা, তখনই সে বলে যে স্ক্যাম, বাটপারের বড়া, বাটপার বাটপার বাটপার। সো আমি আমার পঞ্চাশ ডলার লস দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে আসলে বাটপার কত ধরনের হইতে পারে, বাটপার কত ধরনের হইতে পারে। সো আপনারা এই আমার আমি জানি না আমার ভিডিওটা যদি আসলে ভিউ যদি হয় তাহলে হয়তো সবার সামনে কিছু মানুষের সামনে যাবে, আর যাওয়ার পরে ওই বাটপারের যেই এই বাটপারের যেই মানে পেইড দালালগুলো আছে তারা কিন্তু আমাকে এসা মানে হুমকি টামকি দিবে। I don't care, আমি আপনাদের ভালোর জন্য আমি যতটুকু করার ট্রাই করার করছি। এখানে আমি দেখেন আবার একটু দেখা দিই, আমি লাস্টে কি বলছি, লাস্টে ওরে বলছি যে বুঝলাম না আপনারা sure hello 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 hi hello, আপনাকে কয়েকবার বলছেন যে লস হলে আপনি ডিপোজিট করে দিবেন। অ্যাগেইন সে আমাদের কয়েকবার বলছে লস হলে রিকভারি করে দিবেন, কিছু বলেন টার্নওভার লিঙ্ক দিয়ে লস করে, আচ্ছা জাস্ট হোয়াইট বাটপারি এখানে শেষ কর। আমি একটু একটু মানে তখন একটু মেসেজ করলাম, দেখেন এখনো নিউ ট্রেডারদের লুপ দেখায় খেয়ে দিয়ে দিন শেষ হোয়াইট। তোদের মতো বাটপারদের জন্য পুরো ট্রেডিং কমিউনিটি আজ খারাপ, মানুষের নাম শুনলেই মনে করে যে বাটপার, তোকে নিয়ে ভিডিও করা হচ্ছে। আমি এই লাইভে দেখাচ্ছি, এই যে দেখেন ওই বাটপারের যেই বাটপারের যেই দেখেন ভেরিফাইড, মানে এটা তো আর চেঞ্জ করতে বেশি টাকা লাগে না, ছয় টাকা চার ডলার চার ডলার লাগে, ওই তিন ডলার চার ডলার লাগে ভেরিফাই করতে, ওই আর কি। এখন আরেকজন দেখেন ধরা কেমনে, মানে এই যে দেখেন এক ভাই আমাকে পাঠাইছে এটা, ওনাকেও সেম, এই যে দেখেন এফ এক্স আকাশ, ওনাকেও সেম, উনিও সেম একটা কোয়েশ্চেন করছিল, ওয়ালাইকুম সালাম ভাইয়া, but by the by by but by chance deposit amount loss হয়ে গেলে সেক্ষেত্রে আপনার রেসপন্স কি হবে কি হবে কাইন্ডলি জানাবেন। আমি ডিপোজিট করব আবার সেম সেম কোয়েশ্চেন্স উনি করছিল, আবার ওনাকেও রেসপন্স করছে, মানে ওনাকেও বলছে ডিপোজিট করে দিবে। আর আমার আমার টাকাটা লস করার পরে আমাকে কি বলছে দেখেন, ব্যাড লাক, আপনার অ্যাকাউন্ট লস গেছে, অপেক্ষা করেন নেক্সট উইকে ডিপোজিট করে দিয়েন। মানে আমি আমার লাক ভালো না, আমি পরে সপ্তাহে আবার ডিপোজিট করে দিব গো মারার জন্য, আবার ট্রাই করব, আপাতত আমাদের সিগন্যাল গ্রুপে অ্যাড হয়ে থাকেন, চিন্তা করেন। তারপরেও হো সিগন্যাল গ্রুপে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নাই, আমাকে আমাকে অ্যাকসেপ্ট করে নাই। এই হইল অবস্থা। তো আমি আসলে মানে অনেক অনেক গ্রুপেই জয়েন হয়ে থাকি, যে আমার চোখের সামনে যদি পড়ে আমি যদি দেখি ভালো জয়েন হয়ে থাকি। তো আমার দেখা অনেক ভালো ট্রেডার আছে, তারা অনেক সত্য মানে বাদী, তারা অনেক ভালো ভালো রেসপন্স দেয়, অনেক ভালো ভালো ভিডিও দেয়। আমি একজন <coughs> ট্রেডারকে নাম না নাম বলার দরকার নেই, আসলে কে কয়দিন ভালো থাকে কেটা জানে। ওই আকাশ বাটপার এফ মানে এফ এক্স আকাশ বাটপার, ওই দুই হাজার উনিশ সাল থেকে ওই সে ট্রেডিং করে, ট্রেডিং জগতে আছে, তার মার্কেট মুখস্থ। তারপরও সে পাবলিকের টাকা মাইরে খাওয়ার জন্য মানে কি একটা ফোন দিয়ে বের করছে। ভাই এটা সম্ভব না। আপনারা একটু মাথায় রাখবেন যে যে এই ওটিসি মার্কেট হান্ড্রেড পার্সেন্ট কেউ না, অ্যাকাউন্টের লস হবে। এখানে ওরা যেটা করে এই মানে ওরা অনেকগুলো অ্যাকাউন্ট লস করার পরে যেটা প্রফিট হয় ওইটাই ভিডিও করে আপনাদেরকে দেখায়। এইটা সম্ভব না। এইসব এইসব মানে হাই প্রফিটেবল জিনিস মানে হলো বাটপার, বাটপারি। সো দয়া করে আপনারা এই জিনিসগুলো থেকে ইগনোর করবেন, আপনার এই আশেপাশে বাটপারের চ্যানেল থেকে দূরে থাকবেন। যেখানে পারেন এই ভিডিওটা শেয়ার করেন। এই এফ এক্স আকাশ, এই যে আমি চ্যানেলটাতে নিয়ে যাচ্ছি আবার, এই যে I I Q trading B D, I Q trading B D, ওর একত্রিশ হাজার সাবস্ক্রাইবার। দেখেন টেলিগ্রাম আইডি একটাই দেখেন, ওই এফ এক্স আকাশ টেলিগ্রামে আইডি দেওয়া, এখানে দেখেন আর কিচ্ছু দেওয়া নাই। ও দু হাজার উনিশ সাল থেকে এখানে দেওয়া বাংলাদেশ। আর এখানে দেখেন Loss Recovery পঞ্চাশ তোলা, লাইভ ক্লাস, এসএনআর, কম্পাউন্ডিং, কীভাবে ট্রেডিং শিখুন, কম্পাউন্ডিং। সো এই হলো অবস্থা। তো আপনারা এই চ্যানেলটা দেখেন, এই যে এই যে দুই কয়েক পেইড বাটপার যারা আছে তাদেরকে দিয়ে ওই ভিডিও বানিয়ে আবার দিচ্ছে। আসলে কি বলবো, বলার কিছু নাই। আপনারা এটাকে এই চ্যানেলটা থেকে সাবধান থাকবেন। আর দয়া করে আমার এই ভিডিওটা আপনারা যদি মনে করেন যে আমাদের আমার আমার লস হওয়ার পরও মানে আমি আপনাদেরকে আমার লস করে আপনাদেরকে একটা জিনিস জানানোর চেষ্টা করতেছি যে এভাবে সম্ভব না, এভাবেই সম্ভব না, কেউ আপনাকে এইভাবে টাকা ফ্রিতে দিয়ে দিবে না। এই বাটপার শুধু তার নিজের লাভটাই দেখতেছে। আসলে মানে এই সাধারণ মানুষের, এই যে আমি এত অনয় বিনয় করলাম যে ভাইয়া আমার তো মানে অনেক লস হয়ে গেছে, এটা আমার লাস্ট সম্বল, আমাকে একটু লস যতটুকু পারি, এত কিছু বলার পরও তার বুকের মধ্যে কোনো মায়া নাই, মানে মায়া কাজ করে নাই। তার কথা হলো সে মানে মেরে খাবে। আসলে ওরা একদিন গাড়ির চাপাই পড়ে মানে মানুষের অভিশাপের কারণে গাড়ির চাপাই পড়ে মরবে, মানে এদের এদের মৃত্যু খুব করুণ হবে, কারণ মানুষের অভিশাপে, এটা মানুষের অভিশাপ। তুই যদি বলতি যে লস হইলে আমার দায়ভার নাই, তাহলে আমি তোকে মানে নিতে পারতাম, বাট তুই কি বলছিস ডিরেক্ট তুই লস হইলে তুই আবার নতুন করে ডিপোজিট করে দিবি, দিয়ে আবার ট্রেডিং করে আমাকে শিওর হান্ড্রেড পার্সেন্ট রিকভার করে দিবি। তো এই টাইপের বাটপারি যে মানুষের সাথে করতেছস, আমি আকাশ এফ এক্স আকাশ শোন, মানে এক তো মরার পর তো শাস্তি হবে, প্রত্যেকটা বান্দার হক তোকে পূরণ করতে হবে, তোর মৃত্যু খুব করুণভাবে হবে মানুষের অভিশাপের কারণে, মানুষের যে অভিশাপ তুই নিতেছস এই অভিশাপের কারণে তোর মরণ আসলে খুব, তোর কাছে টাকা থাকতে পারে বাট তোর মরণ খুব কঠিনভাবে হবে। সো দয়া করে আপনাদের এইসব দাদার মানে এইসব বাটপার চ্যানেল থেকে দূরে থাকবেন। দয়া করে আমি আরও চেষ্টা করবো আরও ওর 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 কোনো মানে এই টাইপের আরও কোনো ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা এই ভিডিওটাকে দয়া করে শেয়ার করবেন, অন্য আরও দশজন ট্রেডারকে জানার ট্রাই করবেন। আপনাদের যারা যে যে গ্রুপে জয়েন আছেন দয়া করে ভিডিওটা একটু কপি পেস্ট করে একটু শেয়ার করে দেবেন, যাতে এই বাটপাড়িগুলা মানে আমার সাথে যেটা হয়েছে আরও দশজনের সাথে না হয়। আমি আমার টাকা লস করে আমি আপনাদেরকে জানাই দিলাম যে এই দেখেন বাটপার সরাসরি ধরায় দিলাম। সো দয়া করে এই জিনিসগুলো করবেন। আমি আরেকটা আমি আরেকটা চ্যানেলের নাম বলবো, যেমন trading master aar, উনি খুব ভালো মানুষ। ওনার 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 উনিও গত একটা লাইভ ক্লাসে উনি বলছিল যে এই টাইপের আসলে সম্ভব না, কম্পাউন্ডিং এভাবে সম্ভব না, এটা বাটপারি। সো আমি জাস্ট উনি ডাইরেক্ট মুখে বলছে, আমরা বিশ্বাস করি নাই, আমি ডাইরেক্ট প্রমাণ দেখাই দিচ্ছি আপনাদেরকে। এর থেকে বেশি আর কিছু বলার নাই, দেওয়ার নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার এই ভিডিওটা শেয়ার করে আরও পাঁচজনকে দেখে জাস্ট সাবধান হওয়ার চেষ্টা, মানে আমার অন্তত বিশ ডলার হোক, পঞ্চাশ ডলার হোক, একশো ডলার হোক, যাতে সাবধান হয়ে যায় মানুষ। কারণ এইসব লোভ মানুষ সামলাইতে পারে না। এই যে ভিডিও দেয়, এই যে দুই পঞ্চাশ ডলার থেকে নয়শো করে দিচ্ছে, এই দুইশো ডলার থেকে তেইশশো ছাব্বিশশো করে দিচ্ছে, এই লোভগুলো মানুষ সামলাইতে পারে না ভাই, সামলাইতে পারে না। বিশ্বাস করেন, মানুষের সাইকোলজি, মানুষ নিজস্ব মানে ছোটো একটা ব্রেন, মানুষ খুব লোভ, মানে মানুষ লোভ কাজ করে, এটা মানুষ পারে না। সো দয়া করে এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে শেয়ার করে, যে যে কয়জন দেখবেন প্রত্যেকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে।